নমস্কার, আজকের Suspense Story চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গ দেবেন, এই আশা নিয়ে শুরু করছি আজকের গল্প। আজকের গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ক্লাইম্যাক্স। আমার নিজের একটা অভিজ্ঞতা থেকে গল্পটা ফেঁদেছি। উদ্দেশ্য গল্পের ক্লাইম্যাক্স জিনিসটা কি তাই বোঝানো। শ্রোত্রী বা শিষ্যা আমার স্ত্রী এবং তার চতুর্দশ বর্ষীয়া ভগ্নী মীরা। প্রথমে সংজ্ঞাটা সম্বন্ধে ধারণাটুকু পরিষ্কার করে দিলাম। বললাম, ক্লাইম্যাক্স হচ্ছে কোনো রচনা বা রচনাংশের চরম পরিণতি। সে রচনা গল্প, উপন্যাস, কাব্য, মহাকাব্য যাই হোক, কোনো একটা বিশিষ্ট ব্যাপক অনুভূতিকে ধাপে ধাপে তুলে নিয়ে গিয়ে একেবারে চূড়ান্ত পর্যায়ে ঠেলে দেওয়া হলো ক্লাইম্যাক্স। সেদিক দিয়ে বিচার করতে গেলে যেমন সমগ্র বইখানার শেষাংশ তার ক্লাইম্যাক্স হতে পারে, তেমনি তার একটা অধ্যায় বা আরও খণ্ডিত অংশেও একটা বিশেষ অনুভূতি বা পরিস্থিতির ক্লাইম্যাক্স সৃষ্ট হতে পারে। এই ক্লাইম্যাক্সটিকে ঠিকমতো ফুটিয়ে তোলাতেই রচনা বা রচনাংশের সার্থকতা। ক্লাইম্যাক্স জিনিসটা খুব পরিষ্কার রূপ নিয়ে ওঠে কোনো তীব্র অনুভূতি নিয়ে রচনার মধ্যেই। তাতে পাঠক বা শ্রোতা তীব্র উৎকণ্ঠার মধ্যে এমন আত্মবিস্মৃত হয়ে যেতে পারে যে একেবারে বাহ্যজ্ঞান হারিয়ে বসতে পারে। কি বলছি, কি করছি, কোথায় আছি সেই বিষয়ে কোনো সম্বিতই থাকে না। এমনকি পরিণতিটা যতই খারাপ হোক, হঠাৎ উল্টে গেলে একটা আশাভঙ্গের ধাক্কাও লাগে বুকে। মীরার দিকে চেয়ে বললাম, এসবের জন্যেই তোমার দিদি বই হাতে করে রান্নাঘরে ঢুকলে শুক্তো হয়ে যায় টক, অম্বল হয়ে যায় তেঁতো, আর দুধ হয়ে যায় নোনতা, ডাল হয়ে যায়। স্ত্রী বললেন, গল্পটা বলতে তো বসি, ব্যাখ্যা করতে হয় তো শুধু ওর কাছেই করো, বসো বলে আরম্ভ করে দিলাম। একবার দিন সাতেকের জন্যে আমি আমার বন্ধু বিকাশের ওখানে বেড়াতে যাই। দ্বিতীয় কিংবা তৃতীয় দিনের কথা। বিকাশ একটা বিশেষ দরকারে সকালেই বাইরে বেরিয়ে গেল, ফিরবে খানিকটা রাত করেই। সমস্ত দিনটা বই পড়ে আর এদিক ওদিক করে সন্ধ্যার একটু আগে মনে হলো খানিকটা বাইরে ফাঁকা থেকে না হয় বেরিয়ে আসি।
বিকাশ এলেই তো আবার শহর দেখা, রাজবাড়ি দেখা, পার্টি, ক্লাব এই সব আরম্ভ হবে। ট্রেনে আসবার সময় শহর থেকে আন্দাজ মাইল দুয়েক দূরে একটা জায়গা বড় ভালো লেগেছিল। একটি বেশ চওড়া নদী, তা কলকাতার গঙ্গার প্রায় আধা আধি হবে সব নিয়ে। ওপারে একটা ন্যাড়া পুল, তার ওপর দিয়েই গাড়িটা এলো। দূরে দূরে পাহাড়, কাছেও পাহাড় না হোক এখানে ওখানে কিছু টিলা ছড়ানো, কয়েকটা বেশ খানিকটা উঠেও গেছে। আমাদের গাড়িটা পাশ করলো ঠিক সূর্যাস্তের মুখে। পাহাড়ের নদী, মাঝখানে শুধু কয়েকটা জলের রেখা ছড়ানো রয়েছে, বাকি সমস্তটাই ধুধু করছে বালি। সেই গেরুয়া রঙের বালির ওপরে প্রচণ্ড সূর্যের রাঙা রশ্মি পড়েছে ছড়িয়ে। গাংচিলের ছোট বড় বাঁক বাসায় ফিরছে। জলের ধারে চঞ্চল কাদা খোঁচার গায়ে সোনালি রোদটা ঝিকঝিক করে উঠছে। সমস্তটুকু মনে গেঁথে গিয়েছিল। জানতাম বিকাশকে বলতে যাওয়া বৃথা, কেননা যারা বইয়ের নেশায় ডুবে থাকে তাদের মতন করে বলি, ঔপন্যাসিক বলো কোনো লেখককেই ও বিশেষ পছন্দ করে না, অর্থাৎ তার ওই অংশটাকে নেক নজরে দেখে না। স্ত্রী একটু বক্রদৃষ্টিতে চেয়ে শুনছিলেন। ওকে কটাক্ষ করছি ভেবে মন্তব্য করলেন, কেউই দেখে না নেক নজরে। বললাম, আমি অবশ্য ঠিক সেই জিনিসটি দেখতে পাবো না, কেননা বাড়ি থেকে বেরোতেই সূর্যাস্ত হয়ে যাচ্ছে, পৌঁছব ক্রোশখানেক পথ হেঁটে। তবে শুক্লপক্ষের মাঝামাঝি যাচ্ছে, একটা অন্যরূপে দেখতে পাবো, সে বোধ হয় আরোই ভালোই হবে। রেলের লাইন ধরে একটু পা চালিয়েই গেলাম। যখন পৌঁছলাম তখন সূর্য একেবারে ডুবে গেছে। শুধু আকাশে এদিক ওদিক ছড়ানো যে মেঘের টুকরোগুলো রয়েছে তাতে একটু একটু রঙের পোঁচ লেগে রয়েছে, কোনোটাতে হালকা, কোনোটাতে একটু গাঢ়। আকাশের মাঝখানে চাঁদটা স্পষ্ট হয়ে আসছে। আমি পুলটা পেরিয়ে একেবারে ওপারে চলে গিয়ে লাইন থেকে নেমে পাশেই একটি ছোট্ট টিলার ওপর গিয়ে বসলাম। বসলাম পশ্চিম মুখো হয়ে। সামনে হাত পাঁচেক পরেই নদীর তীরটা গেছে নেমে। দেখলাম আগে বেরোবার কথা যে মনে পড়েনি, খুবই ভালোই হয়েছে। এমন একটা পরিপূর্ণ স্তব্ধতার মধ্যে আমি বহুদিন পাইনি নিজেকে। এর আগে কখনো পেয়েছি বলে মনেও পড়ছে না। চঞ্চল জীবনের সব শব্দই গেছে থেমে। শুধু অনেক দূরে নদীটা একটা বাঁকের পর যেখানে জ্যোৎস্নার মধ্যে মিলিয়ে গেছে, খুব ক্ষীণ একটা পাখির ডাক, খুব সম্ভবত চখাচখি।
ওরা শুনেছি দূরে আলাদা আলাদা থেকে এই রকম করে ডাকতে থাকে পরস্পরকে। বোধহয় ভাবে এতে দাম্পত্য কলহের সম্ভাবনাটা একেবারে দূর না হোক কমে আসে। একেবারে কাছে জীবন্ত কোনো শব্দই নেই, শুধু একটা টানা হাওয়া, যেটাকে আমার কেমন করে যেন মনে হচ্ছিল এই যে মুমূর্ষু দিনটি পৃথিবীর কাছ থেকে শেষ বিদায় নিচ্ছে, তারই যেন দীর্ঘশ্বাস। এরকম অবস্থাটা মনটা আপনিই কেমন কি করে এক হয়ে যায় এই রকম পরিস্থিতির সঙ্গে। আমার বয়সও তো প্রায় চল্লিশের কাছাকাছি, আমারও জীবনের সন্ধ্যা হয়ে আসছে, এইবার বিদায়ের পালা। এই মনে করে চোখের পাতা ভিজে ভিজে আসছে, একটা দীর্ঘশ্বাসও ঠেলে আসছে বুকে। এমন সময় মীরা জিজ্ঞেস করল, বাজে কথাই চলবে? তাহলে উঠি, আমার কাজ আছে ঢের, সাহিত্যিক নই। এবার অন্যরকম ভাব, বেশ কিছু গুরুতরই মনে হলো। আমি স্বভাব দোষে পড়ে গিয়েছিলামই একটু ঘোরে, তাড়াতাড়ি সামলে নিয়ে আবার শুরু করে দিলাম। দীর্ঘশ্বাসটা চেপে আসছে বুকে। এমন সময় যেন হুঁশ ফিরে এলো। নিজের মনেই বললাম, বা রে, এরকম যদি বাজে কাব্যিক পেয়ে বসে এখানে, তাহলে তো সমস্ত রাত বসেই থাকতে হবে। তখন বেশ কিছুক্ষণ কেটেও গেছে সেখানে, ফিরতে অনেকটা পথও, তার উপর নতুন জায়গা। ভাবলাম এইবার উঠে পড়া যাক, কিন্তু ভাবুকতাটুকু মন থেকে জোর করে ঠেলে সরিয়ে দিলেও জায়গাটার নিজের একটা মোহ আছেই। মনে হলো আর একটু বসে যাই, এ সুযোগ তো জীবনে বেশি আসে না। এইরকম উঠবার কথা মনে হতেই এইরকম উঠবার কথা মনে হতেই আর একটু বসে যাই করে করে অনেকবারই হয়ে গেল। কেমন যেন অদ্ভুত মনে হলো। কোনো আত্মীয় কুটুমের বাড়ি গেলে যেমন ধরো যখন তোমাদের বাড়ি যাই, একবার এর কথায় একবার ওর কথায় আটকে যেতে হয়। এখানে জায়গাটাই যেন টেনে টেনে রাখছে। বেশ খানিকটা এইভাবে কাটাবার পর হঠাৎ এক সময় আমার চমক ভাঙল, যেন কোথায় বা কিসের মধ্যে তলিয়ে গিয়েছিলাম। হয়তোবা নিজের চেষ্টা সত্ত্বেও এই আবার ভেসে উঠেছি। ভেসেও যে উঠলাম তাও একটা নতুন পরিস্থিতির মধ্যে। সমস্ত জায়গাটা একেবারে নিস্তব্ধ। সেই যে হাওয়ার সনসনানিটুকু ছিল তাও আর নেই।
তোমরা আবার চটে যাবে, নইলে বলা যেত হঠাৎ যেন শ্বাসরুদ্ধ হয়ে সেই দিনটার মৃত্যু ঘটে গেছে কখন। আমার নিজের অনুভূতিটাও গেছে বদলে একেবারে। সেই মুগ্ধ আনন্দের ভাবটা গিয়ে গভীর রাতে এই রকম খোলা নির্জন জায়গায় নিটোল নিস্তব্ধতা আমায় সম্পূর্ণ অন্যভাবে অভিভূত করে ফেলছে আস্তে আস্তে। গাটা ছমছম করে আসছে। একটা অহৈতুক ছেলে মানুষই ভয় বুকটাকে চেপে যেন সত্যি শ্বাসরুদ্ধ করে আনতে লাগলো। সনসনানিটুকু গেলেও হাওয়া একটু রয়েছেই, এত খোলা জায়গায় সম্পূর্ণ বন্ধ হয় না। আমার মন শুধু যেন বলতে লাগলো, একটু শব্দ দাও, পৃথিবীর এতটুকু শব্দও শোনাও আমায় কেউ। ঠিক এই সময় হঠাৎ একটা শব্দ উঠল আকাশ বাতাস চকিত করে। শব্দের সেরা শব্দই রাম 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 নাম। কিন্তু বুকটা ছ্যাদ করে উঠল। পেছন ফিরে দেখি লাইনের পাশ দিয়েই প্রায় শখানেক গজ দূরে কতগুলো লোকের একটা ছোট দল চালি করে একটা শব নিয়ে আসছে। জানো বোধ হয় এই রকম উপলক্ষে হিন্দুস্তানিরা রাম নাম সৎ হ্যায় বলে পথ চলতে থাকে। ওরা ওইখানেই লাইনের বাঁধ থেকে নেমে গেল। আমি তাহলে একটা শ্মশানের কাছেই বসে আছি। সেই ভয়টা যেমন বেড়ে গেল, তেমনি সঙ্গে সঙ্গে সাহসও খানিকটা এলো ফিরে। হোক শ্মশান, কিন্তু কাছাকাছি অনেকগুলো লোকের সঙ্গ তো পাওয়া গেল। একটু বসেও রইলাম, তারপর ফিরব। দাঁড়িয়েও উঠেছি। ওদের মধ্যে একটা যেন কি নিয়ে একটু চঞ্চল আলোচনা উঠল। শ্মশানটা খানিকটা দূরেই, কিন্তু ওই রকম ফাঁকা জায়গায় আওয়াজটা স্পষ্ট হয়েই ভেসে আসে। একটু কান পেতে থাকতেই বুঝতে পারলাম সব দেহটা তীরের কোল থেকে খানিকটা সরিয়ে নিয়ে এসে দাহ করবার কথা হচ্ছে। কারণটাও টের পেলাম, নদীতে জল নেমেছে। পাহাড়ি নদীতে এইরকম হয়। এদিকে কিছুই নেই, দূরে পাহাড় অঞ্চলে বৃষ্টি নেমে হঠাৎ প্রবল তোড়ে দুকুল ছেপে জল নেমে আসে, আর তার সঙ্গে ছোট বড় গাছপালা, জন্তু জানোয়ার, অসাবধান থাকলে মানুষও। কোটালের বানের চেয়েও নাকি ভয়ানক। কখনো দেখিনি, ঠিক করলাম দেখে যেতে হবে। শোঁ শোঁ একটা শব্দ উঠছে দূরে। একটু দোমনা হয়ে গেছি, এপারেই বসে দেখে নেব, না ওপারে গিয়ে নিশ্চিন্তি হয়ে দেখব। ঠিক করলাম পেরিয়েই যাই, নিচে স্রোত থাকলে একটু নার্ভাস করে দিতে পারে। পা বাড়ালাম, কিন্তু এই সময় সেই শব্দটা হঠাৎই বেড়ে গেল। আবার বসে পড়লাম আমি। ভাবলাম তোরটা ঠিক এসে পড়ার মুখে পুল পেরোনো আরও খারাপ হবে।
এইখানে মস্ত বড় একটা ভুল হয়ে গেল। ঠিক যেন জেনে শুনে ভুল তা নয়, হিসেব বা আন্দাজ করতে ভুল। জলের তোড়টা সেই অনেক দূরের বাঁকটা ঘুরতে শব্দটা হঠাৎ বেড়ে উঠেছিল। এসে নদীতে পৌঁছতে যে সময়টা নিল, দেখলাম তাতে আমি স্বচ্ছন্দে পুলটা পার হয়ে যেতে পারতাম। এ যা প্রলয় কাণ্ড দেখছি, হাজার উঁচুতেই হোক না কেন পুলটা সম্পূর্ণ নিরাপদ, কিন্তু ওই দশটা কামানের গর্জন কানে নিয়ে আর ওই তোড়ের উপর দৃষ্টি রেখে রাখতেই তো হবে। এখন পেরুই কি করে? অনেক ওপরে আমি দেখছি এপার ওপার নিয়ে বোধহয় পাঁচ ছ ফুট উঁচু একটা ফনা তুলে নেমে এলো স্রোতটা। কি গর্জন, ছোট বড় গাছপালা বুকে চেপে কি আফসানি, কি যে ওলট পালট গর্জন, কি সে ওলট পালট খাওয়া। দেখতে দেখতে পুলের থামগুলোয় ধাক্কা খেয়ে যেন আরও ক্ষেপে উঠে হুঙ্কার দিতে দিতে বেরিয়ে গেল। তারপর দেখতে দেখতেই নদীর জল এক ফুট দু ফুট করে বাড়তে বাড়তে তীরের কাছাকাছি পর্যন্ত উঠে এলো। দেখা হলো একটা জিনিস জীবনে, পঞ্চানন রুদ্রের ভ্রুকুটি কুটিল আননটা। কিছুক্ষণ পর্যন্ত যেন কোনো চিন্তা করবার ক্ষমতাই হারিয়ে চুপ করে বসে থাকতে হলো। সেই তখনকার মতনই গেছি তলিয়ে। তখন ছিলাম সৌন্দর্যের মধ্যে, এখন যেন প্রলয়ের বিভীষিকায়। তখনকার মতনই একসময় ভেসে উঠলাম সেই অতল থেকে। চিন্তা হলো, পেরুই কি করে? গোড়াতেই যেমনটা ছিল, শুকনো নদীর ওপর হঠাৎ যেন সমুদ্রের ঢেউ ভেঙে পড়া। এখন ঠিক ততটা না হলেও খুবই ভীষণ তো। ন্যাড়া পুলের এক ফুট অন্তর পাতা কাঠের স্লিপারের ওপর পা দিয়ে পেরোনো, একটু যদি মাথা ঘুরে পা টলে গেল তাহলেই আর দেখতে নয়। শুনেছি এসব স্রোত যেমন হঠাৎ আসে তেমনি হঠাৎ চলে যায়, কিন্তু সে হঠাৎের তো কোনো আন্দাজ নেই। জলের পরিমাণ যেমন দেখছি, পাহাড়ের বৃষ্টি থেমে গিয়ে থাকলেও এই জল বেরিয়ে যেতে অন্তত সমস্ত রাত কেটে যাবে। বৃষ্টি হতে থাকলে তো কথাই নেই। কি করব ভাবতে ভাবতেই রাত অনেকটা এগিয়ে গেল। ঘড়িটা নিয়ে যাইনি, কিন্তু আকাশে চাঁদ যেমন ঢলে পড়েছে নিচে, প্রায় বোধহয় দশটা হয়ে এলো। ভাবতে ভাবতেই হঠাৎ একটা কথা মনে হলো, একজন সঙ্গী পাওয়া গেলে বোধহয় সুবিধে হতো। যদি নেমে গিয়ে ওদের বলি একজন কাউকে দেয়, শুধু পুলটা পেরিয়ে দিয়ে আসতে।
আমার চিন্তাটা যেন রূপ নিয়ে আমার পাশে এসে পৌঁছল। দেখি আমার পেছন দিয়ে কখন একটি লোক এসে রেলের বাঁধের ওপর উঠতে যাচ্ছে। বলতে ভুলে গেছি, আমি গিয়েছিলাম পুজোর ছুটিতে, পুজো শেষ করে। বেশ একটু ঠান্ডার ভাব এসে গেছে তখন। লোকটার গায়ে আগাগোড়া একটা সাদা চাদর জড়ানো, মাথার উপর দিয়েও ঘুরিয়ে আনা। এদিকে বেশ সরল বলে মনে হলো। একেবারে তালের মাথায় পেটে কথাটা বলতে যাচ্ছিলাম। ওই ওই যেন এতক্ষণ লক্ষ্য করিনি, হঠাৎই দেখতে পেয়ে দাঁড়িয়ে পড়ে আমায় জিজ্ঞেস করল, বাবু আপনি এই সময় এখানে বসে যে? হিন্দিতেই করল জিজ্ঞাসা। বললাম, দেখো না, বেড়াতে এসেছিলাম, আচমকা নদীতে এই বান ডেকে এসে পেরুতে ভয় হচ্ছে। একটু অদ্ভুতভাবে হাসল লোকটা। মনে হলো তাতে যেমন ভরসা দেওয়ার চেষ্টা আছে, তেমনি একটু যেন ব্যঙ্গও রয়েছে মেশানো। বলল, অমন হয় পেরুতে ভয়, ভয়ঙ্কর নদী তো। কিন্তু আসলে ভয়ের কিছুই নেই। এই তো আমি যাচ্ছি, আসুন না, আসবেন? আসুন তাহলে, আমার আবার সময় নেই। বলতে বলতেই পা বাড়িয়েছে। আমি তাড়াতাড়ি নেমে এসে সঙ্গ নিলাম। ও আগে আগে, আমি ঠিক তার পেছনে। পুলের ওপর উঠে যেতে যেতে একটু কথাও হলো। আমি জিজ্ঞাসা করলাম, তুমি ওই ওদের দলের লোক? যেন ওদিক থেকেই উঠে এলে মনে হলো। বললে, হ্যাঁ। কোথা থেকে আসছো তোমরা? কি একটা নাম বললে মনে নেই। একটা জিনিস লক্ষ্য করছি, লোকটার বেশ সহজ সিধা চাল দেখেই হোক বা যে জন্যই হোক, আমিও বেশ স্বচ্ছন্দেই স্লিপারের ওপর পা ফেলে ফেলে এগিয়ে চলেছি। ভয়ের ভাবটা একেবারেই নেই। সেই কথাই বললাম ওকে। বললাম, একজন সঙ্গী পেলে সত্যিই বড় সুবিধে হয়। তোমার আবার দেখছি পা খুব শক্ত, একটুও এদিক ওদিক হচ্ছে না। আমার যে অভ্যেস হয়ে গেছে। তবে হ্যাঁ, একটা কথা ঠিক বলেছেন যে একজন সঙ্গী পেলে ভালোই হয়, নইলে এই অবস্থায় বড্ড যেন একলা আর অসহায় বোধ হয় না। বললাম, সত্যিই তাই। খুব পেয়ে গেলাম তোমায়, কপালে জোর বলতে হবে আমার। আবার ঘুরে চেয়ে সেই রকম হেসে বলল, কপালের জোর কি আমারই নয়? কেমন পথের মাঝেই পেয়ে গেলাম আপনাকে, যেন আমার জন্যেই বসেছিলেন, নয় কি? আমিও হেসে বললাম, হ্যাঁ হ্যাঁ, তা ভিন্ন আর কি, কিন্তু হ্যাঁ ঠিক কথা, ভুলেই যাচ্ছিলাম। তা তুমি সবাইকে ছেড়ে হঠাৎ এমন করে একলা যে নদী পেরোতে যাচ্ছ, যাচ্ছই বা কোথায়? এবার আর কথায় নয়, এ প্রশ্নের উত্তরটা একেবারে অন্যভাবে পাওয়া গেল। দেখি কেউ নেই আর আমার সামনে। ঠিক পরের মুহূর্তটা আমার কি হয়েছিল মনে নেই। খোলা ঠান্ডা হাওয়ায় থাকার জন্যে বা যে কারণেই হোক সম্বিতটা ফিরে আসতে নিশ্চয়ই দেরি হয়নি। দেখি পুলের মাঝখানে একটি স্লিপার প্রাণপণে আঁকড়ে ধরে পড়ে আছি। বিপদটা খুব উগ্রগোচের হওয়ার জন্যেই বোধহয় জ্ঞানটা বেশ তাড়াতাড়ি আর স্পষ্ট হয়েই ফিরে এলো। লোকটার আর লোক বলি বা কী করে, প্রত্যেকটা কথা তার আসল অর্থে ফুটে ফুটে উঠল আমার কাছে। বুঝতে বাকি রইল না কি দুকুল হারা নদী পার হয়ে ওর কাছে এই নদী যে গোষ্পদ মাত্র এখন। সত্যি কত যে অসহায় ও কি যে একা। এই একা কথাটা হঠাৎ আমার কাছে যেন অতিরিক্ত বিভীষিকাময় হয়ে উঠে ভয়ের তোড়ের উপর আর একটা তোড় এনে ফেলল। একা, তাই কি অনন্ত পথের যাত্রী এই বিদেহী আত্মা আমায় তার সঙ্গী করে নিতে এসেছিল? নিজের প্রশ্নটাতেই ভয়ে মাথা চুল পর্যন্ত খাড়া হয়ে উঠেছে। সঙ্গে সঙ্গেই একটা উৎকট হুঙ্কার শুনে সামনে চাইতেই দেখি জ্বলন্ত দৃষ্টি নিয়ে সাক্ষাৎ মৃত্যু ছুটে আসছে আমার সামনে। এক মুহূর্তের বিভ্রম, তারপরেই ব্যাপারটা বুঝলাম। সামনের উঁচু টিলাটা ঘুরে একটা ট্রেন মত্ত গতিতে আসছে ছুটে। তার ইঞ্জিনের সার্চ লাইট এসে পড়েছে আমার ওপরে। দেখেছে ড্রাইভার, প্রাণপণে হুইসেল দিতে দিতে সতর্ক করতে করতে ছুটে আসছে, কিন্তু ফল কি আর সতর্কতার? মৃত্যু আমার দুদিকেই, সামনে ওই, নিচে ওই বিক্ষুব্ধ প্রলয় পয়োধি। তবু ঝাঁপিয়ে পড়ে লোকে এই অবস্থায়, কিন্তু শরীরের সমস্ত স্নায়ু আমার তখন একেবারে শিথিল হয়ে গেছে। ওদিকে আর এইটুকু মনে আছে যে দুটো হাতে চোখ দুটো চেপে ধরে মাথাটা দিয়েছি নুইয়ে।
তারপরেই মনে পড়ছে একটা যেন বিকট অন্ধকারের মূর্তি ঠিক তার হাত দুয়েক তফাতে দাঁড়িয়ে বজ্র কঠোর হুঙ্কার ছাড়ছে। ইঞ্জিনটা আর কি, ড্রাইভার ব্রেক, যা বেঁচে গেলেন। মুখ থেকে কথাটা যেন হঠাৎ ঠিকরে বেরিয়ে পড়ল মীরার। তীব্র উৎকণ্ঠায় হাত দুটো মুঠো করে বুকের উপর চেপে ধরেছিল, আলগা হয়ে গেল। স্ত্রীও ঠিক ওই ধরনেরই কিছু বলে ফেলতে যাচ্ছিলেন। সামলে নিয়ে ওর পিঠে একটা মৃদু চর বসিয়ে দিয়ে বলল, দুত, অমন করে বলে উ সারাস যে গল্প শুনে। উহ, ভাগ্যিস বলে আরও খানিকটা সামলে নিলেন। এখানেই গল্পটা শেষ। গল্পটা কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটিকে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।